নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি। গরম ভাতে হালকা লবণ ছিটিয়ে বা বাটারের সঙ্গে আপনারা খেতে পারেন অথবা ডালের পাতেও খেতে পারেন। সবথেকে বেশি এনজয় করবে বাড়ির বাচ্চারা, তারা বুঝতেও পারবে না এটা কিসের রেসিপি আপনারা খাওয়াচ্ছেন। ঘুরতে গেলেও অনেক সময় দীঘে দীঘা বা পুরীতে এরকম চটকদার জিনিস খেতে দারুণ লাগে। যারা হলিডে হোমে থাকেন তারা এই ধরনের জিনিস একবার ট্রাই করতে পারেন। এক পদেই বাঁচি মাত, ডালের পাতে শুকনো পাতে একদম দারুণ লাগবে। চলুন এই মুসুর ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নেব কিছু পেঁয়াজ, সঙ্গে নিয়ে নিয়েছি কিছু রসুন কোয়া আর নিয়েছি কিছু ঝাল ঝাল কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে অ্যাভয়েড করবেন, আর বড়দের জন্য এটা অবশ্যই দেবেন। একটু ঝাল ঝাল হলে এই ধরনের বড়া দারুণ লাগে। এবং খোসা কিন্তু সবকটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার প্রথমে পেঁয়াজটা কেটে নেবো, কুচি করে নেবো, একদম মিহি করে কিন্তু কোচাবো না। দেখুন কিভাবে কোচাচ্ছি। পেঁয়াজটাকে হাফ করে নিয়ে তিন খণ্ড করে নেবো, করে নিয়ে এইবার একটুখানি কিউব কিউব করে কেটে নেব যাতে পেঁয়াজটা মুখে পড়ে। দেখুন কিভাবে কাটছি। পেঁয়াজটা দেখুন সবকটা কেটে নিয়েছি ঠিক সেমভাবে। এইবার রসুনের কোয়াগুলোও আমি কেটে নেব। হাফ করে কেটে নিয়ে একদম ছুরি দিয়ে মিহি করে একদম কুচিয়ে নিতে হবে। যে কোনো বড়া ভাজা যে কোনো জিনিসে যদি কুচো করে রসুন ব্যবহার করেন তাহলে কিন্তু তার স্বাদ আলাদাই লাগে, মুখে পড়লে অনবদ্য লাগে। অনেকে পেস্ট ব্যবহার করেন, পেস্ট ব্যবহারের থেকে কুচোটা কিন্তু অনবদ্য লাগে। দেখুন সব কটা কোয়া রসুন কিন্তু আমার কোচানো হয়ে গেছে। আমি ওই সাত আট কোয়া মতো রসুন নিয়েছি। আর এখানে লঙ্কাটাকেও একদম মিহি করে কুচিয়ে নেব। আর এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল, মানে কী লেভেলের ঝাল আপনারা জানেন না। এই ঝালই কিন্তু এই বড়াতে দারুণ লাগে। দেখুন লঙ্কা, রসুন, পেঁয়াজ সব রেডি। এইবার নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। দু ঘন্টার জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডাল সারা রাত ভেজানোর কোনো প্রয়োজন নেই, এক থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যায়। দেখুন ভিজে গেছে মুসুর ডালটা, জল ঝাড় ঝরিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দেবো এই মুসুর ডালগুলো। একসাথে যদি পেস্ট করতে না পারেন তাহলে কিন্তু ভেঙে ভেঙে কিন্তু করতে পারেন, মানে হাফ হাফ করে করতে পারেন। আর মুসুর ডালটা একদম মিহি করবেন না, একটু দানা দানা রাখবেন। দেখুন জল ছাড়াই আমি মুসুর ডালটা কিন্তু বেটে নিয়েছি আর একটু দানা দানা করে রেখেছি। আর এটাকে বাটির মধ্যে ট্রান্সফার করে দেবো। টাইট করে না বাটলে বড়ার শেপ কিন্তু ঠিক আসবে না।
এইবার যেটা মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হলো কুচো সাদা চিংড়ি। নিয়ে নিয়েছি একশো গ্রাম। এটা নদীর কুচো সাদা চিংড়ি, অপূর্ব টেস্ট হয় এই নদীর চিংড়ি। আমি হঠাৎই বাজারে দেখতে পেয়েছি আর লোভ সামলাতে পারিনি, নিয়ে চলে এসেছি। এই একশো গ্রাম কুচো চিংড়ি কোনো ছাড়ানোর দরকার নেই, সাইজ দেখে বুঝতে পারছেন। এইটাকে আমি বেটে নেব একটু আধ ভাঙা করে। যে মিক্সার গ্রাইন্ডারে আমি ডালটা বেটেছিলাম তার মধ্যে আমি কুচো চিংড়িগুলো দিয়ে নিয়েছি। দিয়ে যদি মনে হয় যে জল ছাড়া বাটতে পারছেন না, তাহলে খুব সামান্য এক চামচ চামচ এক চামচ করে দিয়ে বেটে নিতে হবে। কুচো চিংড়িগুলো বাটা হয়ে গেলে দিয়ে দেবো এই ডালের মধ্যে, ডাল বাটার মধ্যে। আর ডাল আর চিংড়ি বাটার মধ্যে কোনো ধরনের কোনো মশলা দেবেন না বাটার সময়, পরে সব অ্যাড করবেন। এবার দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, যেরকম প্রয়োজন বড়ার জন্য সেরমভাবেই দেবেন। কোয়াটার চা চামচ পরিমাণে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এইবার আগে থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন কুচোগুলো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পুরো পেঁয়াজটা যদি ডালে দরকার না পড়ে দেবেন না, বেশি পেঁয়াজ পেঁয়াজ হয়ে যাবে। আর যদি একটু পেঁয়াজি টাইপের খেতে চান তাহলে পুরো পেঁয়াজটাই দিয়ে দেবেন। এইবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু চামচের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ইকুয়ালি পেঁয়াজ, লঙ্কা, ডাল আর চিংড়ির মধ্যে ভালো করে মাখা হবে না। দেখুন ভালো করে মেখে নিয়েছি ডাল চিংড়ি মাখাটা। আর হাতে শেপ করে দেখে নেবেন যে বড়া শেপ আসছে কি না। আর যদি শেপ না আসে, কখনো যদি পাতলা হয়ে যায়, তাহলে এর মধ্যে কিন্তু বেসন না ইউজ করে চালের গুঁড়ো ইউজ করবেন, তাহলে কিন্তু মচমচে হবে। আমার এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে হচ্ছে না, ডাইরেক্ট এটা বড়ার শেপ হয়ে যাচ্ছে। চলুন এবারে ভেজে নেওয়া যাক। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ধোয়া ওঠা গরম করতে হবে। করে নিয়ে ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটা করে বড়ার শেপ করে আমি চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, আপনারা গোল গোল করেও দিতে পারেন। দিয়ে সুন্দর করে বড়াগুলো পরপর পরপর প্লেস করে দেবো। বড়াটা দিয়ে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টাবেন না বা টানাটানি করবেন না। তলার অংশটা একটু ভাজা হতে দিন, মানে সেট হতে দিন। তারপরে এক এক করে খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। যখন বড়াটা হালকা সেট হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন উল্টে দিতে হবে। এইবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝখানে দিতে হবে, কারণ এবার বড়াটাকে কিন্তু ভালো করে মচমচ করে ভাজতে হবে। দেখুন প্রথম ব্যাচের বড়াগুলো বেশ লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজবে, নাহলে কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। এইবার প্রথম ব্যাচের বড়াগুলো আমি সব এক এক করে কড়াই থেকে তেল থেকে ছেঁকে তুলে নেব।
আর সেকেন্ড ব্যাচেও সেমভাবে বড়া চ্যাপটা চ্যাপটা বড়া শেপ করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর প্রথমে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টে দিয়ে হাই ফ্লেমে ভাজতে হবে, আর ভেতরটা যেন কাঁচা না থাকে সেদিকেও নজর দিতে হবে। সেকেন্ড ব্যাচেও সব কটা বড়া ভালো করে ভেজে নিয়েছি। এইবার এটা তুলে নেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না যেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।